বৃষ্টির পরে ঘাস লতা পাতা একেবারে ধুয়ে মুছে স্বচ্ছ হয়ে গেছে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ করব পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দিব। এখন যাচ্ছি আমি ওই কয়টা চিংড়ি মাছ দীপকদের ফ্রিজে রেখেছিলাম ওখান থেকে আনতে। আমাদের পাশের বাড়ি, মানে আমাদের ঘরের পিছনের ঘরটা ওদের, তো একটু ঘুরে যেতে হয়। তো আমি চিংড়ি মাছগুলো আনতে যাচ্ছি। আগে রাস্তায় ভ্যানে করে কত মাছ আসতো, আজ 2 দিন তেমন দেখছি না। গতকালও চিংড়ি মাছ খেয়েছিলাম, আজও চিংড়ি মাছ খাবো। এটা হলো গোপালদের রান্নাঘর। তো জানালা দিয়ে একটু উকি মেরে দেখছি গোপালের বউ কি রান্না করছে, কি করছে। পিছনের জানালা দিয়ে দেখছি। আমাদের ঘরের পিছনের ঘরটা একটু ঘুরে আসতে হয়েছে। ঘরে ঢুকতেই দেখি দীপকের বউ ঠাকুরের ভোগের আয়োজন করছে। এখন দুপুর 12টার মতো বেজে গেছে। ওর এই ভোগের রান্নাবান্না সব শেষ। অন্ন ব্যঞ্জন, মিষ্টি, পায়েস, লুচি, বিভিন্ন ধরনের ব্যঞ্জন, অনেক কিছু রান্না করেছে।
এই ঘরে গরমও তো মেলা।
আজ দীপকের মা বাবা সন্ধ্যার সময় গয়া কাশী তীর্থ ভ্রমণে যাত্রা করবেন। তার জন্য আজ 3-4 দিন যাবৎ ওদের ঘরে নিরামিষ রান্নাবান্না হচ্ছে, ঠাকুরের ভোগ হচ্ছে প্রতিদিনই।
সিজনে কি পুষ্পান্ন কেন?
এই হলো পুষ্পান্ন। দীপকের বউ আমাকে দেখাচ্ছে সব। চলে আসলাম চিংড়ি মাছ নিয়ে। তো দেখি উনি 4টা ডাঁটা এনেছে, লাল ডাঁটা। এগুলো রান্না করার জন্য একজন দিয়েছিল।
ডাঁটাগুলো আজ রান্না করব না। ওই দিন ফেনী থেকে আসার সময় পটল এনেছিলাম, তো পটলগুলো লাল হয়ে যাচ্ছে, দুই একটা পচেও গেছে। ওই পটলগুলো আজ রান্না করব। ইচ্ছে করেই আজ একটু দেরি করে রান্না করছি। এখন দুপুর 3টা বাজে। আজ আমরা সকালে পান্তা ভাত খেয়েছি। সকালে নয়, 10:30 11টার দিকে পান্তা ভাত খেয়েছিলাম। এই জন্য ক্ষুধাও লাগছে না, রান্না করে লাভ কি, তো একবারই খাবো, রাত্রে আর খাবো না। এই জন্য একটু দেরি করে রান্না করছি। চাউলগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালোভাবে ধুয়ে নিয়ে নিলাম। এটা হলো ডিপ টিউবওয়েলের জল। ওই ডিপ টিউবওয়েলের জল আমরা রান্না, খাওয়া, স্নান সব কাজেই ব্যবহার করি। আজ একটু সকালবেলায় কাজ করেছিলাম, উনি জমিতে কিছু ধান রয়ে গিয়েছিল, ওগুলি কেটেছে। আমি গিয়ে ধানগুলো ওই রোদ্রে মেলে দিয়েছি শুকনো জায়গায় এনে। তো ওখান থেকে এসে স্নান করে সব কাজ সেরে নিয়ে ধুয়ে মুছে খাওয়া দাওয়া করে এখন দুপুরে রান্নার আয়োজন করে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম ঘন্টা খানেকের মতো। ঘুম থেকে উঠে এখন রান্না করতে আসলাম। কেটে কুটে সব রেডি করে রেখেছিলাম। অনেক বড় দিন, দিনও শেষ হচ্ছে না যেন। এখন কাজ তেমন নাই। যখন ধানগুলো এই জমি থেকে বাড়িতে আনা হবে, মাড়াই করব, সিদ্ধ করব, তখন একটু কাজের চাপ হবে। এখন তেমন কাজের চাপ নাই। দুই চুলায় রান্না বসিয়ে দিলাম, একদিকে ভাত একদিকে তরকারি হয়ে যাবে। খড় পাতাগুলো ঘরেই ছিল। গতবার আসছিলাম তখন কয়েকটা মেহগনি গাছ বিক্রি করে দিয়েছি। ওই গাছের কিছু ঢাল পালা পাতা ঘরে সংরক্ষণ করে গিয়েছিলাম। পাতাগুলো শুকিয়ে বস্তায় ঢুকিয়ে গিয়েছিলাম। তো ওই পাতা এখন আবারও একটু রোদ্রে গরম করে জ্বালানোর জন্য চুলার ধারে নিয়ে আসছি। একটু গরম করলে খুব সুন্দর জ্বলে। তো পটলে লবণ হলুদ মাখিয়ে প্রথমে পটলগুলো ভেজে নেব। খড় পাতা দিয়ে রান্না করতে আমার কাছে খুব ভালো লাগে। লাকড়ি ধরাতে গেলে অনেক সময়ও লাগে, বিরক্ত লাগে আমার কাছে। যখন ওই একটু বেশি রান্নার চাপ, অনেক কাজের চাপ, তখন লাকড়ি দিয়ে রান্না করতে ভালো লাগে।
পটল লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তেলে চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলি হলো সাগরের চিংড়ি মাছ। এগুলির উপরের খোসাগুলি একটু মচমচে টাইপের, তো বাছার সময় আমি উপরের খোসাগুলি ফেলে দিই। প্রচণ্ড গরমের পর বৃষ্টিতে একেবারে ধুয়ে মুছে গাছের পাতাগুলো কীরকম যেন চকচক করছে, দেখতেই খুব ভালো লাগছে। এদিকে আমার রান্না হয়ে যাচ্ছে। চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর আর একটু তেল দিয়ে জিরা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচানো দিয়েছি, একটু লাল লাল হলে তখন ওই পটল দিয়ে দিয়েছি। পটল দিয়ে হলুদ লবণ দিয়েছি। এখন কাঁচামরিচ আর সজনে ডাঁটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। এগুলি হলো মিষ্টি আলু, এগুলি পোড়ানোর জন্য ধুয়ে নিচ্ছি। উপর দিয়ে একেবারে মাটির প্রলেপ ছিল মনে হয়। ধুয়ে আগুনে পোড়াতে দেব। গতকাল আগুনে পোড়ানো ওই মিষ্টি আলু খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে। তার জন্য আজকে আরও তিনটা পোড়াতে দেব। চিংড়ি মাছ আর পটলের তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন অল্প করে একটু জল দিচ্ছি, মাখো মাখো রান্না করব। খড় পাতার আগুন খুব সুন্দর জ্বলছে। লাকড়ি ধরাতে সময়ও লাগে, বিরক্ত লাগে, এই কারণে আমি পাতা দিয়ে রান্না করি। জ্বলন্ত আগুনে ছাইয়ের মাঝখানে একটু ফাঁকা করে লাল মিষ্টি আলুগুলো দিয়ে দিলাম। ছাই দিয়ে ঢেকে দিচ্ছি। একটু খেয়াল করে উঠাতে হবে। ঘন্টাখানিক থাকলেই হয়ে যাবে।
রান্না করতে করতে হঠাৎ মনে পড়ল আমাদের কাঁঠাল গাছটা আপনাদেরকে দেখাইনি। গতবার দেখিয়েছিলাম, তখন কাঁঠালগুলো ছোট ছোট ছিল, এখন একটু বড় হয়েছে। তো তিনটা কাঁঠাল অনেক বড় হয়েছিল, অনেক বড়। ওই কাঁঠালগুলো কাঠবিড়ালি, তারপরে আরও কি কি পশু পাখি সব খেয়ে নষ্ট করে দিয়েছে। তো আর একটা কাঁঠালের একটু মুখে কাঠবিড়ালি ইয়ে করেছিল, তখন ওটা ওই ওরা ফেড়ে সবাই মিলে খেয়ে নিয়েছে। অনেক বড় তিনটা কাঁঠাল। ওই কাঁঠালগুলোর কথা শুনে আমার একেবারে খুব খারাপ লেগেছিল। অনেক দূরে থাকাতে সমীরের বউ ফোন দিয়ে বলেছিল, কিন্তু আসতে পারি নাই। ঢাকায় থাকলে চলে আসতাম, ধানও এভাবে জলে ডুবে যেত না। তো এদিকে তরকারি ভাত হয়ে গেছে, তরকারিটা দেখতে খুব সুন্দর লাগছে। তো রান্নাবান্না হয়ে গেছে, এখন 5টা বাজে। রান্না করেও আরও পরে, অনেক পরে আমরা এখন খেতে বসছি, রাত্রে আর খাবো না। আজকে সকালের খাওয়াটা বেশি হয়ে গিয়েছিল, তার জন্য ক্ষুধাও লাগে নাই এতক্ষণ। রান্নার পরেও আরও ঘন্টাখানেক অপেক্ষা করার পর তারপর আমরা এখন খেতে বসছি। এখন 5টা বাজে। রাত্রের জন্য রেখে লাভ নাই, সব তরকারি খেয়ে নেব, আর ভাত হয়তোবা থেকে যাবে কিছু, ওগুলিতে জল দিয়ে রেখে দেব। পটল ভাজার সাথে কাঁচামরিচ খেতে ভালো লাগছে। উঠোনে ছোট ছোট বাচ্চারা খেলাধুলো করছে। তো আমাদের বাড়িরও আছে, আরও ওদের সমবয়সী পাশের বাড়িরও ছেলে মেয়েরা, ছোট ছোট বাচ্চারা আসছে, সবাই খুব চেঁচামেচি করছে। এজন্য আমাদের কথোপকথনগুলি আপনাদেরকে শোনাতে পারছি না, অনেক দুঃখিত। কাঁচামরিচগুলো যেমনি ঝাল তেমনি গ্রান, খুব ভালো লাগছে।
চিংড়ি মাছের তরকারিটাও ভালো হয়েছে। তো চিংড়ি মাছগুলো সাগরের চিংড়ি মাছ, এ কারণে আমার কাছে খেতে খুবই ভালো লাগছে। চাষের চিংড়ি মাছ খেলে আমাদের অ্যালার্জির সমস্যা হতো, কিন্তু আজ 2 দিন এই চিংড়ি মাছগুলো খাচ্ছি, একটু অ্যালার্জির সমস্যা দেখা যাচ্ছে না। চিংড়ি মাছ আর পটলের তরকারির মাখো মাখো ঝোল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগছে। আমাদের গ্রাম্য জীবনধারা, চালচলন আপনাদের কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।